শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি শিখা, শিখা ব্লগ চ্যানেলে সকলকে জানাই welcome ও অনেক অনেক ভালোবাসা। রোজকার মতো আজকেও চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখবো। তো উঠে পড়েছি সকাল সকাল, এখন ঘড়িতে টাইম হয়েছে ওই সাড়ে ছটার মতন। তো আজকের ব্লগটা উনুন মোছা নিয়েই শুরু করছি। তো ঘুম থেকে উঠেই লেগে পড়েছি উনুন মুছতে। যেহেতু সকালের টিফিন বানাবো এখন, তার জন্য উনুনটা একটু মুছামুছি করে পরিপাটি করে পরিষ্কার করে নিচ্ছি। কেননা রাতে রান্না হয়েছিল, তো রাতে তো আর খুব পরিষ্কার করে রাখা হয় না। তো এই যে সকালবেলাটা একটু পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তো উনুনটা মুছে নিয়েছি। উনুনটা মোছার সাথে সাথে জল ডাব্বা রয়েছে পাশে, সেটাকেও একটু মুছে নিলাম। মুছে পরিষ্কার করে রেখে নিয়েছিলাম। রেখে তারপরে এদিকে দেখো রান্না করব। তো বারান্দাটা একটু ময়লা হয়ে গেছিলো, তো ওটাকে একটু ঝাড়ু করে নিলাম ভালো করে সকালবেলাটা। রাতে যেহেতু অনেক কাজ থাকে, তার মধ্যে বাচ্চা কাচ্চা অনেক জ্বালাতন করে, সেই জন্য আর কিছু করে রাখাই হয় না গো। সেই জন্য আর রাতে কিছু গুছিয়ে রাখতে পারি না। তো এই যে সকালবেলাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো যা হোক, উনুনটা তো মুছে ঝাড়ু করে নিয়েছিলাম। তারপরে দেখো কি কি রান্না করব সকালের টিফিনে, সেইগুলোই নিয়ে নিয়েছি এখন। এগুলো এখন রেডি করে বানিয়ে নেব। তো এই যে আলু নিয়েছি কটা, আলুটা ভাজা করব আর একটু উচ্ছেটা চচ্চড়ি করব। সকালে তেমন কিছু সবজি ছিল না, তো কি করব, অত সকালে তো বাজার হাটও নেই, তার জন্য বাড়িতে যেইটুকু ছিল সেইটুকু দিয়ে সকালের টিফিনটা আজকে রেডি করব। তো আলুটা কেটে নিয়েছি, আর এদিকে উচ্ছেটা কাটা হয়নি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, তো ভাবলাম একটু আলুটাই কেটে তাড়াতাড়ি করে ভাজাটা বসিয়ে নিই। ভাজা বসিয়ে তারপরে এদিকে উচ্ছেটাও কেটে নেব। তো যেমন কথা তেমন কাজ, আলুটা কেটে ভাজাটা বসিয়ে নিচ্ছি, আর এই পাশে একটু চাটাও সঙ্গে সঙ্গে বানিয়ে নিচ্ছি, কেন একটু বেলাও হয়ে যাচ্ছে, আর এদিকে শ্বশুরমশাই চা খাবেন, তো তাড়াতাড়ি করে একটু চাটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপরে চাটাও ঢেলে নিলাম গ্লাসের মধ্যে, কেননা কাপের মধ্যে চা দিই না শ্বশুরমশাইকে, কাপে তো খুব একটা চা ধরে না, অল্প একটু ধরে, তার জন্য মানে দিই না। শ্বশুরমশাই তো গ্লাসেই চা খান, তো ওনার জন্য গ্লাসেই চাটা দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা ভাজা হতে দিয়ে দিয়েছিলাম, তো চা করতে করতে এদিকে পেঁয়াজটাও পুড়ে যাচ্ছিলো, তো তাড়াতাড়ি করেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে হালকা একটু লবণ দিয়ে আলুটাকে একটু ঢেকে রেখে নেবো এবার। তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে নিয়ে তারপরে এদিকে দেখো আটাটাকে এবার নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে আটা মাখবো, তো আটাটাও মেখে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এখন একটু বেলাও হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি রান্নাটা করছি, কেন কি সাড়ে ছটায় উঠেছিলাম, তো প্রায় এখন সাতটা বেজে গেছে। তো তোমাদের তোমাদের দাদা ভাই এদিকে ঘরটাও পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু আমি পুরো ঘরটা তো পরিষ্কার করি না, অত সকালে আমার পক্ষে সম্ভব হয় না গো, তার জন্য আমি আর করি না। তো তোমাদের দাদা ভাই ঘরটা ঝাড়ু করে একটু মুছে নিচ্ছে। তো এদিকে আমাকেও তাড়াহুড়ো করতে হচ্ছে, কেন তার কাজ দেখে আমাকেও তাড়াহুড়ো করতে হয়, কেননা সে রেডি হয়ে গেলে তো আমাকে দেরি হয়ে যাবে আমার, কেন টিফিনটা তো আমার দরকার, তো তার জন্য আমিও তাড়াহুড়ো করছি। তো যাও, কাঁটাটা মেখে রেখে নিয়েছিলাম, মেখে রেখে দেখো একটা বাটিতে ঢেকে রেখে দিয়েছি। ঢেকে রেখে তারপরে এইদিকে আলু ভাজাটাও একটু দেখে নিচ্ছি। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে এইদিকে দেখো একটু হলুদ দিয়ে নিলাম। কি বলো তো, আগে আগে আমি হলুদ দিই না ভাজাতে, আলু ভাজাটা একটু হয়ে গেলেই তারপরেই হলুদটা দিই। কেন কি আগেই হলুদটা যদি তরকারিতে পড়ে যায় মানে ভাজাতে, তাহলে সেদ্ধ হতে একটু লেট হয়, তার জন্য আমি দিই। কে কী রকম রান্না করো জানি না, কিন্তু আমি এইভাবে করেই রান্না করি। তো যা হোক, এই যে দেখো আলু ভাজাটা হয়ে গেছিলো, তো ওটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে দেখো কি করে নিচ্ছি। আমার গলায় খুব ব্যথা, গাল ফুলে গেছে, তো একটা তাই নিয়ে নিয়েছি রুটি বেলনার তাইটা। আজকে আর রুটিটা বানাচ্ছি না এখন, আগে গালের মধ্যেই সেঁকে নিচ্ছি। দেখো পুরো গাল ফুলে গেছে। তো গলা ব্যথা কি সেটা জানত জানতাম না, কেন কি বলতো, অন্যের ব্যথা তো কখনোই বোঝা যায় না, কেমন ব্যথা হয় সেটা কখনোই বোঝা যায় না। যতদিন নিজের হবে না ততদিন কোনো রকমই কিছু বুঝতে পারে না। তো দেখো আজকে এই যে আমারও ব্যথা করছে। কালী পুজোর মধ্যে বড় মেয়েরও হয়েছিল, কিন্তু আমিও তো বুঝতেই পারতাম না, কিন্তু ওর অনেক জ্বর আসতো, তারপরে ব্যথা হতো কি না জানি না, কিন্তু মাঝে মাঝে বলতো ব্যথা, তার মধ্যে ওকে ওষুধ খাওয়াতাম, তারপরে গরম সেকাও দিতাম। এরপরে দেখো আমারও হয়ে গেছে, তো এখন বুঝতে পারছি কত যন্ত্রণা দিয়ে কেটেছি আমার বড় মেয়ে। তো কী বলতো, ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠে একদমই থাকতে পারছিলাম না, খুব যন্ত্রণা করছিল গালের মধ্যে, আর রাতেও ঘুমোতে খুব কষ্ট হচ্ছিল। তো সকালবেলাটা থাকতেই পারছিলাম না, তো ভাবলাম একটু তায়ের মধ্যে কাপড়টা দিয়ে একটু সেঁকা দিয়ে দিই। তো এই যে গরম সেঁকাটা দিয়ে অনেকটাই একটু আরাম পাচ্ছিলাম। তার মধ্যে একটু গরম জল নিয়ে গালগিল করে নিয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল। তো যা হোক, গালে একটু সেঁকা দিয়ে নিয়েছিলাম, মানে গরম সেঁকটা দিয়ে নিয়ে তারপরে এদিকে দেখো আটাটা মেখে রেখে মেখে রেখে নিয়েছিলাম, সেইগুলোকে এখন দেখো রুটির সাইজে সব কটাকেই মানে রেখে নিয়েছি ছোটো ছোটো করে গলনাগুলো। তারপরে এদিকে রুটিটাও বেলে নিয়েছি তাড়াতাড়ি করে। তো তাড়াহুড়ো করে একটু রুটি বানিয়ে নিয়েছিলাম, বেশি রুটি বানানো হয়নি, দশ বারোটার মতো রুটি বানিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছিলো। তো দেখো শুধু আলু ভাজা আর চারটে রুটি দিয়ে নিলাম টিফিনে, কেন কি সকালে তো তেমন সবজিও বানানো হয়নি সেই জন্য। আর উচ্ছেটা তো চচ্চড়ি করতে পারলাম না, যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছিলো সেই কারণে। তো যা হোক টিফিনটা দিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদা বেরিয়ে পড়েছে কাজে, তো কাজে যাওয়ার পরে আমি আবার এদিকে দেখো কটা রুটিটা বানিয়ে নিলাম, বানিয়ে উচ্ছের চচ্চড়িটাও করে নিয়েছি। তারপরে এই যে শ্বশুরমশাইকে তো দিয়ে নিয়েছিলাম আগেই আটটার সময়, আর এখন সাড়ে আটটা বাজে। তো শাশুড়ি মাকে এখন দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলু ভাজাটা আর উচ্ছে চচ্চড়ি রুটি সব কিছু রেডি করে নিয়েছি সকাল সকাল। তারপরে উনুনগুলো মুছে পরিষ্কার করে নিয়েছিলাম রান্নাঘরটা, আর বাসি বাসন কটাও সব বার করে নিয়ে চলে এসেছি সেই কলের পাড়ে। আর কত বাসন দেখো, মানে সকালে রাতের এত বাসন হয়ে গেছে, সব কটা মিলিয়ে প্রচুর বাসন দেখো কত ছোট ছোট গ্লাস বাটি ভর্তি। তো ওগুলোকেই ধুচ্ছিলাম এসে। আর কলের পাড়ে জলটাও নেই এখন, যেহেতু সাড়ে আটটা বাজে তো জল চলে গেছে। তো এক গামলা এক বালতি জল আছে, ওই জল দিয়েই আমি কাজগুলোকে এখন সেরে নেব। আর এত বাসন ধুতে ধুতেই তো সকাল থেকে সারাদিন জলের কাজই করতে হয়, এই জন্যে ঠান্ডা লেগে পুরো গাল ফুলে গেছে আমার। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতে হবে, কাজ না করলে তো কাজগুলো এমনিই পড়ে থাকবে, সেই ভেবে আবার কাজগুলো করে নিচ্ছি। তো যা হোক বাসন কটা অল্প একটু মেজে নিয়েছিলাম, মেজে তারপরে ধুয়ে নিচ্ছি একবারে, অল্প অল্প করে মেজে তুলে নিচ্ছি, কেননা জল অল্প রয়েছে, তো হিসেবে অনুযায়ী কাজগুলো করছি। তার সাথে দুটো বোতল নিয়ে নিয়েছিলাম, বোতলগুলোও নোংরা হয়ে গেছিলো, তো ভাবলাম একটু বাসনের সাথে মেজে নিই। তো ওই যে বোতল দুটো মেজে নিলাম, মেজে ধুয়ে রেখে নিয়েছি। বাসন কটা সব মাজা হয়ে গেছে, আর বাসন মাজতে অনেকটা টাইম লেগে গেছিলো। তো বাসন কটা মেজে দরজার কাছে রেখে এসেছি, রেখে তারপরে এদিকে দেখো কাপ মানে বাচ্চাদের জামাগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা আমার ছোটো মেয়ের অনেক পছন্দের জামা। কি বলো তো, সারাদিনে একবার হলেও এই জামাটা গায়ে দেবেই। তো সকালবেলায় যে ধুয়ে দিচ্ছি, বিকেলে আবার শুকিয়ে গেলে জামাটা আবার পরবো বলে বায়না করবে। তো যা হোক এই যে কাপড় জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর কাক কত এসেছে দেখো আমার পেছনে, অনেক কাক আসে আমাদের এখানে, মানে প্রচুর কাক থাকে, সারাক্ষণ সারাদিন কাকই ঘুরতে থাকে। তো যা হোক কাকগুলো এদিকে খুব চেল্লাচিল্লি করছিলো, আর আমি এদিকে বাচ্চাদের কাপড়গুলোও ধুয়ে নিচ্ছিলাম, ছোট ছোট জামাগুলো। আর অনেকেই জামা নোংরা করে দেয় ছোটো মেয়ে, মানে মাটি ফাটিতে খেলে এদিক ওদিক ঝাপাঝাপি তো করতেই থাকে। তো এই যে কলের জলটাও আসেনি, তো অল্প ওই জল আছে, ওই জল দিয়ে কাজগুলো করব। আর এখন টাইম হয়েই এসছে জলের, তো জলটা আসলেই একটু কাপড়গুলোকে ধুয়ে নেব।
আর কি বলতো, আমি বাসন কটা মেজে একটু ছোটো মেয়ে অনেক বায়না করছিল, সেই জন্য ওকে নিয়ে একটু খেলা করিয়ে নিচ্ছিলাম। তো তার জন্য কাপড় কটা ধুতে অনেকটাই লেট হয়ে গেল বাচ্চাদের। তো ভালোই হলো, তার সাথে একটু জলটাও চলে আসলো। তো এই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সারি। আর বড় মেয়ে তো এখনও ঘুম থেকে উঠেনি, তো কাজগুলোকে গুছিয়ে নিয়েই ওকে আবার তুলতে হবে। তো ওকে তুলতেও তো অনেক ঝামেলা থাকে, মানে উঠতেই চায় না ঘুম থেকে একদম। তো এই যে কাজ বাজগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে ওকে গোছাবো। তো জামাগুলো মানে কেচে ধুয়ে মেলে আসলাম, মেলে এসে তারপরে এই যে দেখো কলের পরে আবার চলে এসেছি জলগুলো তুলবো বলে, মানে রান্না করার জল তুলে নেব রাতের জন্য। তো এই যে হাঁড়ি মেজে নিয়েছিলাম দুটো, সেই হাঁড়ি দুটোতে জল তুলে নেব। আর এই সাথে সাথে ব্রাশটাও করে নিচ্ছি একটু। আর এখন অনেক বেলাও হয়ে গেছে, তো ভাবলাম একটু কাজগুলো তাড়াতাড়ি করেই গোছাই, কেন খিদেও পেয়ে গেছে, সকালবেলা যেহেতু উঠেছিলাম সেই জন্য। তো এই যে দেখো মা মেয়েতে মিলে ব্রাশ করে নিচ্ছি, আর আমার ছোটো মেয়ের ব্রাশ করছে। আর এই যে জলের খেলার বায়না সকালবেলা, তো ওকে অল্প অল্প করে জলটা দিচ্ছিলাম, আর মগের থেকে জল সব শেষ হয়ে যাচ্ছিলো। কেন বলো তো, মগটা নিচে না একটু ফেটে গেছে, তার জন্য জলগুলো সব পড়ে যাচ্ছে। তো বারবার জল নিতে চাইছে, তো আমি জল অল্প অল্প করে ওকে তুলে দিচ্ছি আর মুখটা ধুয়ে নিচ্ছে, মানে ব্রাশটা। তো যা হোক, এই যে জলগুলো তুলে নিচ্ছে, আর এদিকে ওকে মুখটা ধুয়ে তাড়াতাড়ি করে পাঠিয়ে দিলাম বাড়ি। কিন্তু তো বাড়ি যেতেই চায় না একদম, তবুও জোরজবস্তি করে বাড়ি বাড়ি পাঠিয়ে দিলাম। আর আমি এদিকে জলগুলো ভরে নিচ্ছি, কেননা জলের এখান থেকে যেতেও পারছি না, একটু সরলে কী বলতো কাক এসে মুখ দিয়ে দেবে জলে, তার জন্য জলের এখান থেকে যাচ্ছি না, বসেই জলটাকে তুলে নিচ্ছি। তার মধ্যে রয়েছে আবার কুকুর, যদি কুকুর এসে টুক করে মুখ দিয়ে দেবে তাহলে তো আর দেখতেই পাবো না, তো তার জন্য পাহারা দিচ্ছি জলে। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে আবার চলে এসছে কলের কাছে, একবার মুখ ধুয়ে পাঠিয়ে দিয়েছি কিন্তু আবার এসেছে। তো যা হোক জলগুলো তুলে নিয়েছিলাম, জলটা তুলে তারপরে এদিকে দেখো মুখটা ধুয়ে নিয়ে তারপরে এদিকে হাঁসগুলোকেও খুলে দিয়েছি। আর হাঁসগুলো খুলতেও অনেক বেলা হয়ে যায়, কেননা সকাল সকাল করে খুলে দিলে কি কী বলতো বাসন মাজতে বসি তখন অনেক মশা কামড়ায়, তার মধ্যে যদি হাঁসারা এসেও জ্বালাতন করে তো অনেকটাই দেরি হয়ে যায় কাজ করতে, এর জন্য কি হাঁসটাকে খুলি না। তো ভাবি একটু কাজগুলো গুছিয়ে নিয়ে হাঁসটাকে খুলবো, তাহলে কলের পাড়টা পুরো ফাঁকা হয়ে থাকবে, তাহলে ওরাও ভালো করে একটু ঘুরতে পারবে। তো যা হোক কলের পাড়টা তো একটু ফাঁকা হয়ে গেছে বলেই হাঁসটাকে খুলে দিয়েছি, আর হাঁসগুলো এসে খেয়ে নিচ্ছিলো। আর এই যে মোরগগুলো হাঁসগুলোকে খুব তাড়া করছিলো, তো ওইগুলোকে একটু দেখে নিলাম, দেখে তারপরে চান টান করে নিলাম, চান করে পুজো করে নিয়েছি। আর ঘরটা আজকে মুছিনি, ঘরটা তোমাদের দাদাভাই মুছে দিয়ে গেছিলো, মানে পুজো দেবো বলেই মুছেছিল, কিন্তু টাইম হয়ে গেছিলো যাওয়ার, তো তার জন্য আর পুজোটা দিল না। তো আমি এই যে পুজোটা দিয়ে নিলাম রেডি হয়ে।
পুজোটা দিয়ে নিয়ে একবারে তারপরে এই যে দেখো বাইরে কত রোদ হয়েছে, মানে প্রচুর রোদ, আর জামা কাপড়ও অনেক ছিল, তো জামা কাপড়গুলো শুকছিল। আর এখন মেঘলা দিন আবার মনে হচ্ছে ঘুরে এসেছে, একটু রোদ একটু বৃষ্টি এরকমই হচ্ছিলো। তো এদিকে জামা কাপড়গুলো মেলা আছে, আর আমি দেখো এদিকে খাবারটা নিয়ে নিয়েছি সকালের টিফিন। আর আজকে তো ভাত ছিল না বলে একটা রুটি নিয়েছি। আর আমার তো মুখটা খুবই ব্যথা করছিলো গালের ওখানে, তো চিবাতেও পারছিলাম না ঠিক করে, এর জন্য মানে একটু দুধ নিয়ে নিয়েছি, দুধ রুটি খেয়ে নেবো বলে। তো দুধ রুটি খাওয়ার পরে এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর রাস্তায় যেতে যেতে দেখলাম একটা ঠাকুরের প্যান্ডেল রয়েছে। আজকে যেহেতু জগদ্ধাত্রী পুজো, তো তোমাদের সেটা বলা হয়নি, তো রাস্তাতেই দেখতে পেলাম প্যান্ডেলটা, তো রাস্তায় একটু মানে ঠাকুরটা দেখে নিলাম। আর ওই সময়তে ঠাকুর পুজো হচ্ছিলো অঞ্জলি, তো ওটাকে একটু দেখে নিয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম রাস্তায়। তো এই যে রাস্তায় অনেক জল ছিল, মানে রাস্তা পুরো ভিজে ভাঙা টাঙা ভর্তি রয়েছে, ভাঙা পুরো, মানে যাওয়াই যাচ্ছিল না, তো ওইভাবে করেই গেলাম। আর পৌঁছে গেলাম ডাক্তারখানায়। তো ডাক্তারখানায় এসে ওষুধ নিয়ে নিয়েছি, হোমিওপ্যাথি ওষুধ। আমি এলোপ্যাথি ওষুধ খুব একটা কম খাই, যদি এমার্জেন্সি থাকে তাহলে সেই এলোপ্যাথি চলে, না হলে হোমিওপ্যাথি খেয়ে নিই ছোটোখাটো কিছু হলে। তো হোমিওপ্যাথিটা নিতে আসলাম, দিয়ে দিয়েছে ডাক্তার দু ঘন্টার পর পর খাওয়ার জন্য। তো ওটাকেই নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ভাত বেড়ে নিয়েছি দেখো। আর এত ভাত খেতে পারবো কিনা জানি না, কিন্তু খিদেও পেয়েছে। আর এদিকে চিবাবো সেটা একটা চিন্তা, মানে মুখে ভাত দিতেই পারছি না, মুখে ভাত দিলেই মুখটা ব্যথা করছিল। তো এই যে দুপুরে কী কী রান্না হয়েছে আমাদের দেখো, শাক ভাজা মানে লাল শাক, আলু ভাজা আর শিম ভাজা, শিম ভাজা ডাল, ওইগুলো দিয়ে খেয়ে নিলাম কোনো রকমের চেপে চুপে, না খেলেও তো হবে না। তো যা হোক খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি। তারপরে আবার আধা ঘন্টা, আধা ঘন্টা না দু ঘন্টা পর আবার ওষুধটা খেয়ে নিলাম, কেননা ওষুধ আনতে গেছিলাম, ওখানেই ডাক্তার কিছুটা ওষুধ খেতে দিয়েছিল, তো দু ঘন্টা পর আবার ওষুধ খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে এদিকে দেখো আমার বড় মেয়ে কী করছে, এখন কিন্তু ঝিমঝিম বৃষ্টি পড়ছে, তো নতুন জামা পরেছিল, তো বৃষ্টি পড়ছে, এবার ও খেলনা বাটি খেলবে, তো গাছের কিছুটা পাতা আনতে যাবে বলে ওর বাবার একটা গেঞ্জি আর মাথায় দেখো গামছাটা পুরো গুড়মুড়িয়ে ওই একটা পাতা তুলে নিয়ে আসলো, নিয়ে এসে এখানে খেলনা বাটি খেলছে ও একা একা। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, আর এদিকে আমি ঘরে বারান্দায় বসে আছি। তো তারপরে ও ঘরে খেলা করছিল, আমি এদিকে রান্না করব, তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি করব। তো দেখো অল্প একটু চাল নিয়েছি, কেননা জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো যেই প্যান্ডেলে গেছিলাম ওখানেই আজকে খিচুড়ি খাওয়াবে, তো ভাবছি রাতে একটু খিচুড়ি খেতে যাব, তার জন্যই রান্না বান্নাগুলো সকাল করে করে দিচ্ছি, কেননা শ্বশুর শাশুড়ি আর তোমাদের দাদা ভাই তো যেতে পারবে না, ওই জন্যই অল্প করে তিনজনের জন্য রান্না করে দিচ্ছি। আর এদিকে সবজি বানিয়ে নিচ্ছি, ফুলকপি আর বেগুন, আলু দেবো না তরকারিতে, কেননা শাশুড়ি মা খান না, তার জন্য যেহেতু অল্প করেই রান্নাটা করছি তিনজনের জন্য, এই জন্য অল্প করেই করে নিচ্ছি আলু ছাড়া। তো যা হোক রাতের রান্নায় যে আমার হয়ে গেছিলো, রেডি করে রেখে দিয়েছিলাম। তারপরে বড় মেয়েকে আনতে গেছিলো টিউশনে, ও পড়তে গেছিলো বিকালবেলা। তো এই যে সাড়ে ছটার সময় বাড়ি আসছি ওকে নিয়ে, অন্ধকার হয়ে গেছে রাস্তাটা, আর এদিকে বৃষ্টি ভেজা, দেখো রাস্তা পুরো ভিজা ভিজা।
তো ওকে বাড়ি নিয়ে চলে এসেছিলাম টিউশন থেকে নিয়ে এসে তারপরে দেখো রেডি হয়ে পড়েছি, খিচুড়ি খেতে যাব প্যান্ডেলে, তার জন্য। আর মেয়েদেরকেও রেডি করে দিয়েছি। তো আমার মেয়েরা তো খুব খুশি, দুই বোন মিলে খুব আনন্দ নাচ করছিল ঝাঁপাঝাঁপি, মেলায় যাবে বলে, ঠাকুর দেখতে যাবে বলে খুব হাসি আর খুশি। দেখো কত মজা করে রয়েছে। তো যা হোক সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর এই যে দেখো ঠাকুরের মণ্ডপে এখন ঢুকবো, আর রাতের বেলায় রাস্তাটা অনেকটাই ভিড় রয়েছে। তো এখন আমরা ঠাকুর দেখে নেবো একটু, ঠাকুর দেখে তারপর আবার খিচুড়ি খেতে যাবো ওইদিকে। তো এখন ঠাকুর ঠাকুরের মানে সন্ধে আরতি হচ্ছিলো সন্ধেবেলায়, তো ওখানেই একটু পুজোটা দেখে নিলাম। দেখো সন্ধেবেলায় মানে দুপুরে আসলাম তখনও পুজো হচ্ছিলো, সন্ধেবেলা আসলাম তখনও পুজো হচ্ছিলো। তো খুব ভালো লাগলো দেখে আজকের পুজোটা, জগদ্ধাত্রী মাকে দেখে। আর এখানে খুব একটা আসি না, প্রথমবারই আসলাম, মানে বিয়ের এত বছর পর খুব একটা আসি না। তো যা হোক এই যে ঠাকুরটা দেখে বেরিয়ে পড়েছিলাম রাস্তায়, এই যে মাঠের মধ্যে খিচুড়ি খাবে, তো চলে আসলাম লাইন দিয়ে। আর এখন লাইনই নেই, পুরো ফাঁকা, মানে টেবিল দিয়ে খাওয়াবে বসে, পুরো প্যান্ডেলটা ফাঁকা। দেখো কিছু কিছু জায়গায় লোকজন বসেছে আর সব জায়গা মানে ফাঁকা। তো আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির মেয়ে, আমি আর দুই মেয়েকে নিয়ে। তো যা হোক আজকে ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা ভালো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো এই যে দেখো আমরা বসে পড়েছি জায়গা নিয়ে, আর পেছনের কাকিমাটা আমাদেরকেই দেখছে ঘুরে ঘুরে, ভিডিও বানাচ্ছি। তো তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, আধা ঘন্টার উপরে। তো বসে থেকে তারপরে এই যে দেখো বিরক্ত হয়ে গেছিলাম, তারপরেই পাতা দিয়েছে। পাতা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে গরম গরম খিচুড়ি, গরম গরম আলুর দম, খেতে যা লাগছিল না, বা গরম গরম আধা ঘন্টা বসে থেকে তারপর লাস্টে এরকম খিচুড়ি আর আলুর দম, মনটা পুরো ভরে গেছিলো খেয়ে গো। তারপরে লাস্টে দিয়ে দিয়েছিলো একটু পায়েস, তো আরও মন ভালো হয়ে গেছিলো খাওয়া দাওয়ার পরে। তারপরে এই যে বাটি নিয়েছিলাম, বাটি কটাতেও নিয়ে নিয়েছিলাম খিচুড়ি আলুর দম, নিয়ে বাড়ির দিকে এবার চলে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো এই যে বেরিয়ে পড়েছি। তারপরে দেখো মাটাতে কত ভিড়, প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। তো আজকের ভিডিও এতটাই, তো টাটা।